নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম সর্ষে চিংড়ি। আর এই সর্ষে চিংড়ি রেসিপিটি করাও ভীষণই সহজ আর খেতেও ভীষণ সুস্বাদু। প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতো চিংড়ি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এক চামচ মতো এখানে লবণ দিয়ে দিলাম, এক চামচ মতো হলুদ অ্যাড করে দিলাম। ভালো করে মেখে কয়েক মিনিট রেখে দিলাম। এইদিকে একটা কড়াই খুব ভালো করে গরম করে চিংড়িগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা আছে একটু নেড়ে চেড়ে জাস্ট লালচে কালার হতেই এটাকে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেলে এবার কড়াইতে ভালো করে তেল দিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট এটাকে ঢেকে দিয়ে লালচে করে ভাজা হতে এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে এক চামচ হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। এবারে এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে এক চামচ এখানে লবণ অ্যাড করতে হবে। এইবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে কয়েক মিনিটের জন্য ঢেকে দেব। আর এই ঢেকে দেওয়ার জন্য কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনা তুল এইদিকে আর একটা বাটির মধ্যে আমি সর্ষে গুঁড়ো ছিল, তার মধ্যে আমি একটু জল অ্যাড করে আর একটু চিনি অ্যাড করে দিলাম। এবার এটাকে রেখে দেবো যাতে সর্ষের তেতো ভাবটা কমে যায়। আর এখানে আমি টমেটোটাকে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে দেব, এতে করে টমেটোটার গ্রেভিটা বেরিয়ে আসবে। তো ভালো করে ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে এর জন্য এক চামচ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার যে সর্ষের পেস্টটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। আগে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়েই মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে চিংড়ির সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এবারে পেস্টটা আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। গ্যাসটা কিন্তু বাড়িয়ে রেখে দিতে হবে। সর্ষের আরেকটু জল দিয়ে দিলাম। তো এইবার আমি হাই আঁচে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি গ্রেভিটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে আর রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটি হতে কিন্তু একদমই সময় লাগে না। ওপর থেকে আমি ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ভীষণই সুস্বাদু হয়েছে খেতে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ঝটপট তোমরাও রেডি হয়ে যাও আর এই রকম একটা সর্ষে চিংড়ি রেসিপি করো, গরম গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই।